গ্রুপ ডাইনামিক, দেখো গ্রুপ ডাইনামিক নিয়েও তোমাদের মাঝে মধ্যে কিন্তু এমসিকিউ প্রশ্ন কিন্তু আসে যে গ্রুপ ডাইনামিকটা কি। দেখো এগুলো কি লেখা আছে সেগুলোকে পড়ার আগে আমি একটু বলি। গ্রুপ ডাইনামিক কি? শুধুমাত্র গ্রুপ ডাইনামিক মানে হচ্ছে পারস্পরিক সম্পর্ক, পারস্পরিক ঐক্য গড়ে তোলা। এখন এই যে কোনো একটা প্লেয়ার শুধুমাত্র কি বা একটা দল শুধুমাত্র কি তাদের সক্ষমতার উপরই কি তার সাফল্য নির্ভর করে? না, কখনোই নির্ভর করতে পারে না যে একটা ভালো প্লেয়ার থাকলেই যে শুধুমাত্র তার সাফল্য হবে, ভালো পারফরমেন্স করবে, এমন বিষয়টি নয়। কি হয়, এই বরং দলের মধ্যে যে আমাদের যে টিমমেটস থাকে সেই টিমমেটের মধ্যে যদি পারস্পরিক সম্পর্ক যদি ভালো হয়, পারস্পরিক সমন্বয় যদি ভালো হয়, হ্যাঁ, তাহলে কিন্তু তবেই কিন্তু সাফল্য লাভ করা সম্ভব। এই যে পারস্পরিক টিমমেট, পারস্পরিক যে দলের মধ্যে যে সুসম্পর্ক আমরা গড়ে তুলছি, এই যে পারস্পরিক যে সম্পর্ক গড়ে তোলা, একের সাথে অপরের যে সমন্বয়, সেই সমন্বয়ই হচ্ছে আমাদের গ্রুপ ডাইনামিক্স। অর্থাৎ একটা টিমমেটের মধ্যে সমস্ত যে প্লেয়ারগুলো থাকবে তাদের মধ্যে একটা সুসম্পর্ক গড়ে তোলা। এই জন্য বলা হয়েছে দেখো গ্রুপ ডাইনামিক্স হচ্ছে একটি গোষ্ঠী বা সদস্যের মধ্যে পারস্পরিক সম্পর্ক, সহযোগিতা, নেতৃত্ব বা আচরণের প্রক্রিয়া। ক্লিয়ার? এখন এই গ্রুপ ডাইনামিক্স এর মধ্যে কতগুলো জিনিস আমাদেরকে জানা দরকার, কতগুলো টার্মিনোলজি। সেটা হচ্ছে কি গ্রুপ কোহেশন। গ্রুপ কোহেশন মানে কি, যে সদস্যদের মধ্যে পারস্পরিক যে বন্ধন তাকে আমরা বলবো। কমিউনিকেশন মানে কি, দলের মধ্যে যে বিভিন্ন প্রকার তথ্য প্রত্যেকের সাথে প্রত্যেকের আদান প্রদান। লিডারশিপ কি বলবো, ও লিডারশিপ মানে কি, কেউ একজন লিডার থাকবে তাকে মেনে চলা, তার যে নির্দেশনা দেবে সেই নির্দেশ মতো চলা। রোল আর নর্মস মানে কি, প্রত্যেকের নির্দিষ্ট ভূমিকা এবং আচরণগত যে নিয়ম আছে সেগুলোকে মানে মেনে চলা। কনফ্লিক্ট রিসলিউশন, কনফ্লিক্ট মানে কি, এই যে যে দ্বন্দ্ব, আমাদের পারস্পরিক যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের একটা গঠনমূলক মীমাংসা করা। আর মোটিভেশন, মোটিভেশন মানে কি, আচ্ছা আমরা সবাই জানো দলগত উন্নতি, যেটা হচ্ছে আমাদের আভ্যন্তরীণ বা বাহ্যিক, সেটা রক্ষা করা। টিম টিম মোরাল মানে কি, দলের মধ্যে একটা সামগ্রিক যে একটা আবেগ, সেই আবেগকে ধরে রাখা বা আবেগকে কন্ট্রোল করা। এখন এই গ্রুপ ডাইনামিক্সের কি ইম্পর্টেন্স, গুরুত্ব কি? তো যেহেতু আমরা পারস্পরিক সম্পর্ক শুরুতেই বলেছিলাম যে একটা শুধুমাত্র একজন খেলোয়াড়ের দ্বারাই কিন্তু পারফরমেন্স ডেভেলপ করা সম্ভব নয় বা সাফল্য অর্জন করা সম্ভব নয়। সাফল্য কখন অর্জন করা সম্ভব? যখন প্রত্যেকটা টিমমেটের সাথে পারস্পরিক সুসম্পর্ক গড়ে তুলবে। তাহলে কি করছে এই গ্রুপ ডাইনামিক যদি একটা দলের মধ্যে ভালো থাকে তাহলে কি হবে, এনহান্সমেন্ট টিম পারফরমেন্স, ইয়েস, দলগত পারফরমেন্সে উন্নতি করবে। আর কি করবে, build team cohesion. Team cohesion মানে দলগত যে ঐক্য বা সংস্কৃতি সেগুলোকে রক্ষা করবে, ইমপ্রুভ করবে। কমিউনিকেশন কোঅর্ডিনেশন, ইয়েস, দলের মধ্যে সবার মধ্যে কি হয়, আর সবার সাথে একটা সবার মধ্যে একটা যোগাযোগ বজায় বজায় থাকবে এবং তার মধ্যে কি হবে, এবং একটা কোঅর্ডিনেশন অর্থাৎ সমন্বয় বৃদ্ধি করবে। অনেক সময় দেখি টিম গেমের মধ্যে আমরা ইশারায় কথা বলি বা ইশারা দিয়ে কোনো সিগন্যাল আমরা বোঝাতে চাই বা স্ট্র্যাটেজি আমরা সেট করি। তাহলে এই যে Group Dynamics যদি আমাদের যত ভালো থাকবে একটা টিমমেটের মধ্যে, তাহলে সেক্ষেত্রে আমাদের এই যোগাযোগ বা এই পারফরমেন্স কিন্তু ভালো হবে। আর কি করে? রিডিউস করে ইন্টারপার্সোনাল কনফ্লিক্ট। এই যে আমাদের যে কোনো অনেক সময় কি হয়, দলের মধ্যে বিভিন্ন টিমমেটের মধ্যে দ্বন্দ্ব থাকে। এখন এই দ্বন্দ্ব যদি থাকে তাহলে কি হবে? পারফরমেন্স ভালো হবে না। এবার আমার সাথে আমার টিমেরই অন্য একটা প্লেয়ারের যদি দ্বন্দ্ব হয়, না আমি তোকে পাস দেবো না, আমি তোকে বল দেবো না, তাহলে কি পারফরমেন্স ভালো হবে? কখনোই হবে না। তাহলে এই গ্রুপ ডাইনামিক কি করে? এই পরস্পরের মধ্যে যে দ্বন্দ্ব সেগুলোকে দূর করে। আর কি করে? লিডারশিপ অ্যান্ড রেসপন্সিবিলিটি, ইয়েস, নেতৃত্বদানের ক্ষমতা এবং যে আমাদের দায়িত্ববোধ তার বিকাশ ঘটাতে সাহায্য করে। আর কি করে? Boost motivation and team morale. হ্যাঁ, মোটিভেশন আমাদের মধ্যে কি হয়, এই পারস্পরিক গ্রুপ ডাইনামিকের ফলে সবার মধ্যে একটা মোটিভেশন ডেভেলপ হয় এবং আমাদের মধ্যে একটা মনোবল বৃদ্ধি পায়। আর কি করে? Promote discipline and sports sportsmanship, আমাদের মধ্যে একটা পারস্পরিক যে শৃঙ্খলা সেগুলোকে বজায় রাখে। আর আমাদের ক্রীড়া সম্পর্কে বিভিন্ন প্রকার সচেতনতা কিন্তু তুলে তোলে। আর কি করে? Support team goal achievement, yes, প্রথমেই বলেছিলাম টিম গেম অ্যাচিভমেন্ট, যখন আমরা দলগত কোনো খেলা করবো, এই গ্রুপ ডাইনামিক যদি আমাদের ভালো হয় তখন আমাদের কি হবে, আমার যে লক্ষ্য সেই লক্ষ্য অর্জনের দিকে আমরা সাহায্য পাবে বা লক্ষ্য অর্জনের আরেকটু কাছে আমরা পৌঁছতে পারবো। আর কি করে? Build moral trust and respect, পারস্পরিক সম্মান এবং বিশ্বাস অনেক বেশি বৃদ্ধি পাবে গ্রুপ ডাইনামিকের ফলে। রিডিউস করবে কি করবে? ইন্টারনাল কনফ্লিক্ট, আর দলের মধ্যে যে আভ্যন্তরীণ সমস্যা সেগুলোকে দূর করতে সাহায্য করবে। আর ফাইনালি কি করবে? এনকারেজ ইউনিটি, ডিসিপ্লিন, স্পোর্টসম্যানশিপ, একটা ঐক্য, শৃঙ্খলা এবং ক্রীড়া সচেতনতা সম্পর্কে উৎসাহিত করবে। এই হলো মূলত আমাদের গ্রুপ ডাইনামিক্স।